Hello everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, এর আগের দিন এই ভিডিওটাতে দেখলে আমি কোথাও গিয়েছি। হ্যাঁ, আমি গিয়েছি, তোমাদেরকে তখন তো বললাম যে আমার বাবুর ফ্রেন্ডের বাড়ি গিয়েছি। ওর বা এদের বাড়ি হচ্ছে বাঁকুড়া, দুর্গাপুর দামোদর যে নদী ব্যারেজ, ওই ব্যারেজের ওপারে হচ্ছে বাড়ি। তো বাঁকুড়ার মধ্যে পড়ে, সবাই তো জানো ব্যারেজ থেকেই বাঁকুড়া পড়ে, তো তার জন্য তো তো ওদের বাড়ি গিয়েছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে দেখো বিকেলের দিকে আমরা এখন যাব দুর্গাপুরে শপিং করতে। তো গাড়ি চলে এসছে। তো দেখো আরির সামনে বসেছে, বাবু মাঝখানে, ওর মন খারাপ করছে কারণ ওর বন্ধুর কাছে বসার খুব ইচ্ছে ছিল, কিন্তু দুজনকে এক সিটে তো ধরবে না। এর আগের বছর দুজনে একসঙ্গে গিয়েছিল, তখন দুজনে মানে একটুখানি পাতলা ছোটো ছিল তো ওই কারণে, আর এখন তো বড় হয়ে গেছে। তো যাই হোক, আর এই দেখো দামোদর নদীর উপর দিয়ে যাচ্ছি। তো অনেকটা মানে কি বলবো, বিকেল হয়ে গেছে, তো পাঁচটা বাজে, মেঘলা মেঘলা আকাশ, ওই জন্য আমি ভালো করে ভিডিওটা করতেও পারিনি। আর গাড়ি থেকে নামিও নি আমরা, যদি নামি তাহলে তো যেহেতু ব্যারেজটা অনেকটা মানে সরু, বেশি ডবল মানে রোড না, ওই কারণে তো বাইরে থেকে একটুখানি ভিডিও করলাম। তারপরে গাড়ি নামিয়ে দিলো একটু দূরে, কারণ ভিতরে তো যেতে দেবে না, কারণ প্রচণ্ড ভিড় শপিং মলে। দুর্গাপুর অনেক গেলাম, গিয়ে এটা হচ্ছে দুর্গাপুর বস্ত্র মেলার কিডস ওয়ার্ল্ডে, মানে বাচ্চাদের বস্ত্র মেলার দুটো দোকান আছে, একটা হচ্ছে মেয়েদের আর একটা হচ্ছে বাচ্চাদের জন্য। তো মেয়েদের থেকে আমাকে আমি চুড়িদার কিনেছি, ওরাও আমাকে কিনে দিয়েছে এর আগে, কিন্তু ছেলেদের বাচ্চাদের এইগুলোর মধ্যে আমি এখন আসিনি, এইবারই ফার্স্ট এলাম। তো ওখান থেকে বাবুর ড্রেস নিলাম, তারপরে নিচের বস্ত্রমেলা থেকে আমার ড্রেসও নিলাম, সেগুলোর ভিডিও করা হয়নি কারণ বৃষ্টি হচ্ছিলো। আর এদিকে ছেলেগুলো খুব জ্বালাতন করছিলো, মাম্মা চলো জংশন মেলায় চলো, আন্টি জংশন চলো। তো জংশনে হচ্ছে ড্রেসের প্রচুর দাম, মানে সাত হাজার আট হাজার এরকম করে দাম। তো অত টাকা দিয়ে ভাই কেনার মতো সামর্থ্য আমার নেই, আর ইচ্ছাও নেই। তো যাই হোক, তো জংশনে এলাম, তো দেখে বাবু ওরা একটু গাড়ি চড়লো। আর প্রত্যেক বছর দুর্গা মায়ের প্রথম দর্শন না আমার এই জংশনেই আসে হয় আর কি। গত বছরও জংশনে এসেছিলাম, বা এরা এরকম গাড়ি চড়তে আসে মলে এলে, তো দুর্গা মা এখানে বানানো থাকে, তো এখান থেকে দর্শন হয় প্রথম আমার ফার্স্ট। তো এইবারও দেখো দর্শন করছি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি তাই। আর ছেলে একটা গাড়িতে চড়লো আর আরিশ একটা বাইকে চড়লো। তো পরে আরিশ আর ছেলে দুজনেই বায়না করছিলো আর একটাই চড়বে, কিন্তু আমি চড়তে দিইনি, কারণ বৃষ্টি এমনিতে লেট হয়ে যাবে, ওই কারণে আমি আর বলি থাক বাবা আজকে এবার আর চড়তে হবে না দুটোই। পরে বাড়িতে এসে আমার একটু মনে মনে খারাপও লাগছিলো যে আমি এটা তো ওর আন্টি চড়ালো, আমি একটাতেও চড়ালাম না।
তো বললাম পরে পরের বার আসবো যখন তখন তোমাদেরকে আবার চড়াবো। তো যাই হোক, তারপরে ওরা চড়লো, চড়ার পরে আমরা দুজনে একটু ফটো ফটো ভিডিও এইসব করলাম। আর এরা প্রত্যেকবার এসে মানে মলের ভিতরে একটু ঢুকি, কিন্তু এবার আর কোথাও যাইনি, কারণ এত কেনাকাটা হয়েছে আর সময়ও নেই এত ঘোরার, তার জন্য আর ঘুরিও নি, জামা কাপড় কোনো কিছুই দেখিনি। তো দেখো বাবুর ঘোরাটা প্রায় হয়ে গেল। তারপর ওদের দুজনকে আমি ভেবেছি একটু ফটো তুলবো, কারণ প্রত্যেকবার এসেই এখানে এসেই ফটো তোলা হয়, বেশ ভাল লাগে। আর জংশনে এলে বাচ্চারা বেশ খুশিও হয় এই এইগুলো চড়তে, আর আমার তো খুব খুব ভাল লাগে। কিন্তু সত্যি বলতে বলতে কি আমার মানে কেনাকাটা করতে অতটা ভালো লাগে না, এতটা দাম, বাপরে প্রচুর দাম এখানটায়। তো যাই হোক, তারপরে দুজনে ফটো করে নিলাম। আর এই দেখো জংশনের উপরগুলো কি সুন্দর করে সাজিয়েছে, ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে মা দুর্গার উপরে। তো মূর্তিটাও খুব সুন্দর হয়েছে, সিম্পলভাবে খুব সুন্দর দারুণ হয়েছে। এরা না অনেক আগে থেকে এই দুর্গা মাতার মন্দির বা মানে মার মন্দির ইয়ে প্রতিমা বানিয়ে রাখে। তো কি সুন্দর দেখো ডিজাইন করেছে, ড্রয়িং করেছে, খুব সুন্দর করে আলপনা করেছে। আর দেখ মূর্তিগুলো খুব সুন্দর হয়েছে। প্রথমবার মানে প্রথম শুরু হলো এই দুর্গা ঠাকুর দেখা এখান থেকেই আমার। তো এরপরে যখন আমি আবার ঝাড়খণ্ডে ফিরবো, সেখান থেকে যখন বাপের বাড়ি যাব তখন আবার ঠাকুর দেখা হবে, কিন্তু এখানে হচ্ছে আগে। আর প্রত্যেক বছর আমি প্রত্যেক বছর কি গত বছর আর এই বছর, বেশি দিন তো আর আমরা ঝাড়খণ্ডে যাইনি, আগে তো এখানেই ছিলাম। তো ওর ছেলে আমার ছেলে একসঙ্গে একই ক্লাসে পড়তো, তো দুজনের খুব ভালো বন্ধুত্ব থেকে আমাদের মায়েদের মধ্যেও সেই বন্ধুত্ব হয়ে গেল। তো সেখান থেকেই আমাদের পারিবারিক ফ্যামিলির মতো রিলেশন, মানে যাওয়া আসা বেশ ভালো সম্পর্ক। তো দেখো কত সুন্দর করে বানিয়েছে ঠাকুরটাকে, দাঁড়াও তোমাদের একটু দেখাচ্ছি জুম করে করে সব কিছু। আর এই দেখো অসুরকে কি সুন্দর বানিয়েছে, আমি তো পরের দিকে ভিডিও করার সময় দেখেছি, প্রথম দিকে আমি দেখিনি জানো তো। তো খুব সুন্দর হয়েছে। আর এতদিন না তোমাদের কারোর ভিডিও আমি ঠিকমতো দেখতে পারিনি, কারণ আমার ওখানে নেটওয়ার্কের খুব সমস্যা ছিল, মানে হোয়াটসঅ্যাপই খুলছিল না যে আমি কারোকে একটা মেসেজ করব। তো যাই হোক, তার জন্য আমি কমেন্ট মানে পোস্টও করতে পারিনি কমিউনিটিতে। অনেকে হয়তো ভাবছো যে আমি ভিডিও দেখছি না, কারো রিটার্ন করছি না, হ্যানা ত্যানা এইসব ভাবছো। তো তারপরে আমি বাড়ি এসে যতটা পেরেছি সবারটা কমপ্লিট করেছি। রবিবার সারা দিন চলেছে, রাত বারোটা অবধি। তো তারপরে দেখো ফটো ফটো করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম, কথা বলতে বলতে চলে এলাম। তো আমরা এখন রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, ছেলেপেলেগুলো খাবে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টিটা একটু থেমে গেল, তো আমরা তখন বেরোলাম। আর বৃষ্টি না হলে না এখানে খুব সুন্দর লাগে। এই দেখো এখানে ফোয়ারা চালিয়ে রাখে, তারপরে ওই সিঁড়িগুলোতে মানুষগুলো এসে বসে, খুব মানে খুব সুন্দর একটা দৃশ্য থাকে। কিন্তু বৃষ্টি হয় প্রত্যেক বছর এই সময় আসি আর বৃষ্টি হয়, আর এগুলো ওইগুলো আর দেখা হয় না আমাদের। আর নিচে বোট টাইপের আছে, তো বাবু চড়তে চেয়েছিলো, তো আরিশের মা আর আমি দুজনেই ভয় পেয়েছিলাম, কারণ বৃষ জলের মধ্যে যদি বাচ্চাগুলো পড়ে যায় না কি ভয় লাগে না। আর এইদিকে দেখো এগুলো বানিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে। আর বৃষ্টি না হলে অনেক কিছু আরও দেখাতে পারতাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কিন্তু বৃষ্টির জন্য হলো না। আর এমনিতেই এখন নটা বেজে গেছে, আমাদের ঘরে ঢুকতে, রেস্টুরেন্ট থেকে খেয়ে আবার ঘরে ঢুকতে আমাদের প্রায় দশটা বাজবে। তো ওইদিকে ওরও তো বাচ্চা, মানে বাচ্চা বলছি মেয়ে আছে, এগারো ক্লাসে পড়ে, মানে আরিশের দিদি, ও তো টিউশন থেকে চলে আসবে, তারপর খাওয়া দাওয়া শ্বশুর আছে, ওই জন্য আমরা খুব তাড়াহুড়ো করছিলাম। আর ছেলেগুলো মানে কেনাকাটা করতে গিয়ে তো খুব জ্বালাতন করছিলো কখন মলে আসবে। তো দেখো জংশন মলটা অনেক বড়, অনেক উঁচু, খুব সুন্দর আর কি বানিয়েছেও খুব সুন্দর। তো পিৎজা সবাই খায় না, ওই জন্য আর পিৎজা খাওয়া হলো না। তো আমি একবার ভেবেছিলাম পিৎজা খাবো, আবার ভাবলাম কি দূর হয়তো আরিশ হয়তো খাবে না, ওই জন্য আর আমি কিছু বলিনি। তারপরে একটু বাইরে বেরিয়ে ফটো ফটো করে তারপরে আমরা দেখো চলে এসেছি রেস্টুরেন্টে। তো বসে রয়েছি, ছেলেপেলেগুলো এখানে এসেও জ্বালাতন করছে, সেই চামচ দিয়ে থালা বাজাচ্ছে। তো আমি আমি ওর মাকে বলছি বাজাক না ওরা, ওরা যদি বাজায় বিরক্ত হবে ওরা, জলদি আমাদের অর্ডারটা নেবে। আর জানো এখানেও কি বলবো ওপেনলি সব কিছু ড্রিঙ্ক ব্রিঙ্ক সব কিছু করছিলো আমাদের সামনে টেবিলটায়, ছেলেপেলেগুলো দেখছিলাম আমরা। তো প্রথমবার আমি এইসব দেখে আমার অদ্ভুত লাগলো। তো যাই হোক, তো দেখো আমি জীবনে কি বলবো, আমি চিলি চিকেন একটুও পছন্দ করি না, জীবনে প্রথমবার আমি চিলি চিকেনকে এত ভালো লাগলো আমার এই রেস্টুরেন্টে। আর এই চাউমিনটাও এত দারুণ, হালকা চাউমিন করেছে, মশলা ছাড়া, এত সুন্দর লেগেছে। তোমাদের আমি যতবার বলবো ততবার মনে আমি মানে কি বলবো, আমি জীবনে এরকম চাউমিন খাইনি। তো এই মল জংশন মলের সামনেই যে প্রথম যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টে পাওয়া যায়। তোমরা যদি কখনো দুর্গাপুর জংশন মলে যাও, তার সামনে যে ডান দিক দিয়ে হেঁটে গিয়ে, সরি বাম বাঁ দিক দিয়ে হেঁটে গিয়ে যে রেস্টুরেন্টটা, ওখানে পাওয়া যায়। চিলি চিকেনটা এত দারুণ হয়েছিল কি বলবো, দেখেই মনে হচ্ছে সব খেয়ে নিই। তো আমি যদি প্রথম জানতাম এত টেস্ট হবে তাহলে আর এক আর এক প্লেট অর্ডার করতাম, কিন্তু পরে জেনেছি। আর আমরা না দুপুরবেলা মাটন খেয়েছি, তো আবার রাত্রেবেলা আবার গিয়ে মাটন রুটি খাবো, ওই জন্য আর বেশি কিছু খাওয়া হলো না। শুধু এক প্লেট চাউমিন আর এক প্লেট চিলি ইয়ে চিলি চিকেন নেওয়া হলো। তো ওইগুলো খেয়ে নিলাম। চিলি চিকেনগুলো ছেলেগুলো এক পিস করে খেলো, আর আমরা দুজনে দুই পিস করে খেলাম। খেয়ে দিয়ে তারপরে দেখো আমরা গাড়িতে উঠেছি, আমাদের কেনাকাটা কমপ্লিট। তো কী কী কেনাকাটা করেছে এটা অন্য একদিন অন্য একটা ব্লগে ভালো করে তোমাদের ডিটেলসকে ডিটেলসে বলবো। আর সের মা বাবুকে একটা ব্লেজার সিট দিলো, আমাকে একটা কুর্তি দিলো। তো আর আমি নিজেও ছেলের জন্য কিছু কেনাকাটা করলাম, নিজের জন্যও করলাম। তো যাই হোক, তারপরে দেখো যাওয়ার পথে দেখি বৃষ্টি, অনেকটা অলরেডি রাত হয়ে গেছে, রাত দশটা বেজে গেছে। তো এখন বাড়ি ফিরছি এত রাতে, তো আর খিদেও সেরকম নেই, হালকা একটুখানি চাউমিন খেয়েছি, ছেলেপেলেগুলোই চাউমিনটা বেশি খেয়েছে, আমরা দুজনে একটু একটু করে খেয়েছি। তো যাই হোক, আমি বলছি একটা রুটিই খাবো। আর দুপুরবেলা মাটন খেয়েছি, যে তোর মাটন না ভারী হয়ে যায়। তো দেখো আমরা ঘরের দিকে চলে এসেছি, গাড়ি নেমে এসছে। এবার বৃষ্টিতে তো ঘরে যাব, ঘরে গিয়ে রুটি আর মাটন দিয়ে শেষ করবো আজকের ভিডিওটা। আর বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর লাস্টে দেখো কিছু পিক দেখালাম তোমাদের, আমরা ওখানে গিয়ে যে ফটোগুলো তুলেছিলাম। আর নতুন কোনো বন্ধুরা চ্যানেলটি ভিডিওটি দেখলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য আরেকবার বলছি তোমাদের অনেক অনেক ভালোবাসা। আরও অনেক ভিডিও নিয়ে আসবো নতুন নতুন, ওদের বাড়িতে গিয়ে কোথায় কি গিয়েছি কি করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট। পরবর্তী ভিডিওতে দেখা হবে।